প্রশ্নটা কি করেছে? ক্ষুদ্রতম মান নির্ণয় করতে বলেছে। তাহলে 0.5-এর স্কোয়ার কত? দেখো 25, এখানে এক ঘর আগে দশমিক, তাহলে দুই ঘর আগে দশমিক হবে। 49-এর বর্গমূল কত? 7। এখানে দুই ঘর আগে দশমিক, যেহেতু বর্গমূলের ভেতরে দুই ঘর আগে, তাই বাইরে আসলে এক ঘর আগে হবে। 8-এর কিউব রুট করলে কত হয়? 2। এখানে তিন ঘর আগে দশমিক, তাহলে কিউব রুটের আগে যদি তিন ঘর আগে হয় হবে এক ঘর আগে। আর এখানে যা ছিল তাই 0.23। এবার দশমিকের পরে এই দুটো তো এক ঘর করে, কিন্তু এইটা আর এটা দুই ঘর করে। তাহলে এক কাজ করলাম, আমি পাশে এটা শূন্য বসিয়ে নিলাম। আমি দশমিকের পরে যত কিছু শূন্য বসাতে পারি কোনো সমস্যা নেই। তাহলে এটা হলো দশমিক 25, দশমিক 70, দশমিক 20 আর দশমিক 23। তাহলে সবচেয়ে ক্ষুদ্রতম কোনটা হলো? ক্ষুদ্রতম তাহলে হলো দশমিক 20। আর দশমিক 20 মানে কোনটা? এটা। তাহলে কিউব রুট অফ 0.008, এটা আমার উত্তর।